Everyone, good morning. Piya Hazra new ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। আর আজকে হচ্ছে ব্লগটা তো আপনারা বুঝতে পারছেন ভীষণ স্পেশাল, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তাই সকলকে জানাচ্ছি অনেক অনেক জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আর বিশেষ করে জামাইদের জন্য আজকে হচ্ছে বিশেষ দিন। তো সকাল সকাল উঠে বন্ধুরা আমার সব কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, বাড়ির পুজোও দিয়ে দিয়েছি। কারণ সকাল সকাল বলতে আজকে প্রচুর আমি লেট করেই উঠেছি। যাই হোক, আপনাদের সঙ্গে তো আর আমি মিথ্যা কথা বলতে পারবো না। তো যাই হোক, শাশুড়ি মা সব বাজার হাট নিয়ে চলে এসেছে সকালবেলা, শ্বশুরমশাই সব বাজার করে দিয়ে গেছে। আর ওইগুলো আমি মাছ, বন্ধুরা সকালবেলা শ্বশুরমশাই সব রকম বাজার নিয়ে চলে এসেছে এই বছর জামাই ষষ্ঠীতে, কারণ আমার নন্দাই ননদ আসবে। আর মাছ মাংস সব কিছু আমি ধুয়ে তারপর স্নানে গেছিলাম। আর এখন রান্নাও বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। আর একদিকে আমাদের এই বছর জামাই ষষ্ঠী ক্যান্সেল হয়ে গেছে বন্ধুরা, কী কারণে হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো ভিডিওটির সঙ্গে থাকুন আর আপনাদেরকে দেখায় ওই ঘরে গিয়ে কী কী রান্না হচ্ছে আজকে জামাই ষষ্ঠী মেনুতে। চলে এসেছি, জেঠি শাশুড়িমা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে রান্নাঘরে। আর এই যে এখানে সব পাঁচ রকম ভাজাভুজি হচ্ছে, এদিকে মাছ হয়েছে, মাছ হচ্ছে, মাছও হবে, এগুলো আমি ধুয়ে রেখেছি। আর এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছে। বাবারে গরম, ছেঁকাও লেগে গেল আমার। আর একদিকে এই যে হচ্ছে ডাল, আর এইদিকে এই যে আমার শাশুড়ি মা বসে পেঁয়াজ কাটছে। আর এইদিকে এই যে আমি চিকেনটা প্রথমেই আপনাদেরকে বললাম ধুয়ে রেখে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একদিকে হচ্ছে ভাত, ইন্ডাকশানে ভাত বসানো হয়েছে। এই যে বন্ধুরা চলে এসেছি, আর আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম আজকে জামাই ষষ্ঠী স্পেশালে আমাদের বাড়িতে কি কি মেনু রান্না হচ্ছে। মানে চিকেন হচ্ছে, মাছ হচ্ছে, ডাল হচ্ছে, পাঁচ রকম ভাজাভুজি হচ্ছে, আরও কি কি হবে সবটাই আপনারা সারাদিনের ব্লগের সঙ্গে থাকুন, দেখতে পারবেন। আর একদিকে এই যে আমার স্নান করে প্রথমেই আমি বললাম বাড়ির পুজো দিয়ে দিয়েছি, এখনও আমি জলখাবার খাইনি বন্ধুরা। এবারে জলখাবার খেয়ে তারপর আমি রেডি হয়ে ওই ঘরে যাব। চিকেনটা মনে হচ্ছে যত দূর সম্ভব আমাকেই করতে হবে, জানি না কী রেসিপি করবো সেটাও এখনও ঠিক করিনি, তবে যাই করবো আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর এই বছর আমাদের জামাই ষষ্ঠী ক্যান্সেল হয়ে গেছে, সেই কারণ হচ্ছে বন্ধুরা আমার হাজব্যান্ডের অফিস থেকে একদম ছুটি পাইনি। তো মেন জামাই ষষ্ঠীর মেন হচ্ছে জামাই, জামাই যখন যাবে না সে রাত ফিরবে একদম 10টা 10:30 নাগাদ। তো ওর কারণেই এই বছর আমাদের জামাই ষষ্ঠীটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমি বাপের বাড়িতে বলে দিয়েছি কোনো রকম কিছু করতে হবে না, আমরা যাব না। তো এটাই হলো আজকের কারণ, ওই জন্য আমরা এই বছর যেতে পারছি না জামাই। তো চলুন আজকের ব্লগটা খুবই ভালো হতে চলেছে, আশা করছি আপনারা পুরো ব্লগটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
ফিরে এসেছি আর এখন আমার ননদ আর নন্দাইও চলে এসেছে। আর একদিকে রান্না বান্না অর্ধেকের অর্ধেক শাশুড়িমা করে নিয়েছে, তখন আপনাদেরকে দেখালাম।
লাল হয়ে গেছে তো, পুরো পাকার জলে পুরো লাল হয়ে গেছে।
আর এখন হচ্ছে চিকেন, আমি করছি না, শ্বশুরমশাই করছে আজকে চিকেনটা।
নাহলে ওখানেই ধুয়ে ওই
আর বন্ধুরা ননদ আর নন্দাই চলে এসেছে, ভালো করেছে, গরমে চুড়িদার পরে এসেছে। অনেক দূরে বাড়ি তো, তাই ট্রেনে করে এসেছে, 6টা ট্রেনে চেপেছে। তো এই যে বন্ধুরা দুই শাশুড়িমা বসে গেছে আর জামাই ষষ্ঠী সব নিয়ম করতে। উলু উলু দিন আমার।
হ্যাঁ, আমি বললাম এগুলো এখন 20 টাকা করে, 5 টাকা টাকা 20 10 টাকা ছিল, এখন 20 টাকা।
সব জিনিসের দাম বাড়ছে তো আপনার।
মামুনটি এটা আমি বড় করে হাত।
বাবা মিষ্টির সাইজটা পুরো সিট্টুর মুখের মতন ঢুকে গেল। একটা মিষ্টি ইয়ে খা টুসু রানী।
টিপ এদেরকে দিলে না, এদেরকে দাও না।
সিট্টুর পাঞ্জাবিটা কই রবি না?
এই চাঞ্চলটা কই?
সকলের মুড ভালো নেই, ওই জন্য কি করব।
এনে
সকালে গিয়ে দেখা করে এলাম দাদার সাথে,
দাদাকে।
মেয়ে ছেলেরা দিচ্ছে তো, শুক্রবারে ডেট তো কত কটা।
ওই দুটোর পরে দেরি করে বেরোতে হবে।
তো এই যে বন্ধুরা ননদ আর নন্দাই একদম সামান্য কুর্তি পরেই চলে এসেছে, কারণ সকলের ফ্যামিলিতেই একটু প্রবলেম চলছে, তাই সকলেরই মুড অফ।
ওটা দিয়ে দাও না, ওটা দিয়ে দাও।
তো যাই হোক, নিয়মটা তো আমাদের করতে হবে।
এই জল আছে, এই চাঞ্চল চাঞ্চল
চাঞ্জলটা দিন যেটা পুজো দিয়ে এনেছেন।
দিয়েছি তো।
তো বন্ধুরা এই যে আমার শাশুড়িমা কিন্তু উলু দিতে পারে না, তাই আমি উলু দিয়ে দিচ্ছি। জেঠিমা তো উলু দিল, আপনি দিন। হাসি দেয়। আজকে তোমার দাদার জন্য আমাদের সব কিছু মানে মাটি হয়ে গেল
তো আগে থেকে বলে রাখতে হয় সব। আর মিডিলে ছোটটা দিন, এটা দিন,
একদম পুরো, জানো সকলের মুড অফ হয়ে গেছে পুরো। বল
ও বৌমা
একটু নিয়মটা করে দিক মা। এবার ফলগুলো দিয়ে দিন, খাবে।
আগে দিয়ে ছুটি করে নিলে না,
দিচ্ছেই না অফিসে কোনো রকম।
আগে আগে ছুটি কাজে করে নিলে মিডিলে ছুটি দেয় না।
ভাইকে দাও, তুমি খাও, ভাইকে দাও।
আগে ছুটি করে ফেলেছিল না, ওই জন্য।
হ্যাঁ,
ওই এটা তুলে দিয়ে
ওইটা সরিয়ে নিন আর ওইগুলো ফলগুলো খাক।
তো রাত্রিবেলাই আসবে।
তো এই যে বন্ধুরা এখানে সব ফল খাওয়া হচ্ছে, আর আমার
এ বাবুলো
এই যে আম
দুটো এখন স্নানে গেছে, দুই ভাই স্নান করে আসুক,
এটা রেখে দাও সন্দেশটা।
ওদেরকে দিয়ে দিন ওইটা।
হ্যাঁ ওইটা রেখে দাও।
তো আজকের একদম পুরো মুড অফ
চিকেন আমার পুরো গোল গোল পড়ে গেছে,
অঙ্কুশকে ইয়েকে দেবে।
হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগছে না, কারণ এই বছর জামাই ষষ্ঠীটা একমাত্র ক্যান্সেল হয়েছে আমার বরের জন্য, আর এই ব্লগটাও দেখবে ওর জন্যে ভীষণ রাগ হয়েছে বন্ধুরা।
মিষ্টিও দেখো একদম গোল গোল।
কাল থেকে আবার ওর সঙ্গে একটু কথা কাটাকাটি চলছে, কারণ ওর জন্যই পুরো প্ল্যানটা ভেসে গেল আজকে।
আচ্ছা আমি দিয়ে আসি বলবো ওইটা প্রসাদটা একটু খা, ওদের মশাই দিয়ে দিয়েছি।
আর ও কি করবে যদি অফিসে ছুটি না দেয়, তো কিছু করার নেই। তো যাই হোক, একদম আজকে ভালো লাগছে না। শ্বশুরমশাই একদিকে চিকেন করছে, তো চলুন ওর দেখাই। আর সারাদিনে ব্লগের সঙ্গে থাকুন।
তুই তো ব্যাট না
দিয়ে দাও না তোমার
প্রচুর গরম পড়েছে বন্ধুরা, এত জামাই ষষ্ঠীতে গরম, আর সকলের এই বছর একদম মুড ভালো।
ফল খাবে বলছে।
দিয়েছে না।
বন্ধুরা এই যে রান্নাবান্না সব কমপ্লিট, এই যে চিকেনটা হয়ে গেছে। বন্ধুরা এবারে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, আর শাশুড়িমা বসে গেছেন, এই যে সকলের জন্য খাবার বাড়ছে। আর এই যে এখানে জামাইয়ের জন্য সব ভাত আর যা যা ভাজাভুজি চিকেন সব বাড়ছে সকলকে, বাচ্চাগুলোকে।
সিঁড়ি থেকে নামতে পারছো না,
তো এই যে বন্ধুরা এখানে সব বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছে।
তুমি আসবে না?
আর ওই যে ওখানে থাক, কিছু হবে না, জামাটা পরনি।
হ্যালো
তো এই যে প্রথমেই বাচ্চাগুলোকে খেতে দিয়ে বাচ্চাগুলো সব ঘরে খাচ্ছে। আর এখানে এই যে সব জামাইয়ের জন্য খাবার বাড়া হচ্ছে বাইরেই, মানে শাশুড়িমা বারান্দায় বসে সকলকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি এই যে বসে আছি। তো জামাই আসুক, তারপর আমরা সকলে সব খাওয়া দাওয়া করব। আর এত গরমে বন্ধুরা কি বলবো, প্রচুর গরম পড়েছে। তো বন্ধুরা আমাদের ইচ্ছা ছিল ভীষণ ফ্ল্যাটে গিয়ে এই বছর জামাইষষ্ঠী করার। তো প্রথমতই আপনাদেরকে বললাম ননদের ফ্যামিলিতে একটু প্রবলেম চলছিল না, কারণ ফ্ল্যাটে এখন কাজ চলছে, কিছু কিচেনের কিছু কাজ চলছে, সেই জন্য ফ্ল্যাটে এবারে যাওয়া হলো না। তো নেক্সট টাইম কোনো যদি প্রোগ্রাম থাকে সেটা ফ্ল্যাটেই হবে, আপনারা তো দেখতেই পারবেন ব্লগের মধ্যে। তো এখন খাওয়া দাওয়া হয়ে যাক, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর সঙ্গে। সব বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আর এই যে ননদ নন্দাই বসে পড়েছে খেতে। শাশুড়িমা সব রকম সাজিয়ে দিয়েছে, এই যে দই, মিষ্টি, গন্ধরাজ লেবু, মুসুরির ডাল, চিকেন আর 5 রকম ভাজাভুজি। আর জামাই অলরেডি আগেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে ননদ খাচ্ছে। আর এই যে এখানে দুই শাশুড়ি মা এবার খেতে বসে গেছে, আর আমারও ভাত বাড়া রয়েছে। চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, বিকেল 5টার। আমার ননদ আর আমি বেরোচ্ছি একটু সামনে মার্কেটে। তো জাস্ট এই কুর্তিটা পরে নিয়েছি হালকা, আর এত গরমও পড়েছে প্রচুর। তো বাচ্চাগুলোকে নিয়ে যাবো না, ওরা বাড়িতেই খেলাধুলা করবে। শাশুড়িমারা এখন ঘুমোচ্ছে। তো আমরা বেরিয়ে যাই আর আপনাদের সঙ্গে ফিরে আসি আবার কিছুক্ষণ পর। সঙ্গে ব্লগটার সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে নিয়েছি নাইটির কালেকশন। এখানে এই তিনটে নাইটি আমি নিয়েছি আমার জন্য। তো আমি বললাম যখন যাচ্ছি চলো তাহলে আমারও নাইটি বাড়িতে ভীষণ প্রয়োজন। এটা একটা নিয়েছি নেভি ব্লু কালারে ছাপাটা, আর এটা একটা ডিজাইন নিয়ে নিয়েছি রানী কালারে, আর এটা নিয়েছি একটা হলুদ কালারের মধ্যে। এটা জাস্ট সিম্পল। তো নাইটিগুলো আমার কীরকম হয়েছে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। আর এখানে নিয়েছি বন্ধুরা বাড়িতে ছোট ছেলের জন্য চারখানা প্যান্ট, বাড়িতে পরার জন্য হাফ প্যান্ট, এই যে ছাপা। তো এই কটাই জিনিস নিয়েছি। আর হ্যাঁ, ও নিয়েছে এখানে ওর মেয়ের জন্য প্যান্ট নিয়েছে। আর এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের সে ডাউন শোল্ডার টি শার্টগুলো আমার নন্দাইয়ের জন্য নিয়েছে এই টি শার্টটা। তো ব্যাস এই কটাই আমাদের আজকে মার্কেট করার ছিল, ননদের সঙ্গে গিয়ে চলে এসেছি। আর আজকে এই সারাদিনের ব্লগটা বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবেন জামাইষষ্ঠী ব্লগটা আপনাদের কীরকম লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। টাটা।